জোহরের চার রাকাত ফরজ নামাজ ইমামের পিছনে আদায় করার নিয়ম। আমরা গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম জোহরের চার রাকাত ফরজ নামাজ আমরা কোনো পুরুষ বা কোনো নারী একাকী যদি আদায় করে তাহলে কিভাবে এই চার রাকাত ফরজ নামাজ আদায় করবে সেটার নিয়ম কানুন সম্পর্কে। কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জোহরের চার রাকাত ফরজ নামাজ আমরা যখন ইমামের পিছনে যখন আমরা আদায় করব এই চার রাকাত ফরজ নামাজ আমরা কিভাবে আদায় করব এই বিষয়টা জানা কিন্তু অত্যন্ত জরুরি। এই কারণে আজকের ভিডিওতে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কারণে আপনার কাছে ভিডিওটা যদি উপকারী হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটা যেন সবাই যেন আপনার মতো দেখতে পারে এই কারণে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই জোহরের চার রাকাত ফরজ নামাজ ইমামের পিছনে আদায় করতে গেলে মুক্তাদি সূরা পড়বে কি পড়বে না, মুক্তাদির সূরা পড়ার নিয়ম কি। তাহলে সর্বপ্রথম আমরা নামাজ দাঁড়িয়ে ইমামের পিছনে যখনই আমরা ইক্তেদা করব আমরা মনে মনে এভাবে নামাজের সংকল্পটা করব, হে আল্লাহ আমি জোহরের চার রাকাত ফরজ নামাজ এই ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। এরকম করে আমরা মনে মনে সংকল্প করব, হে আল্লাহ আমি জোহরের চার রাকাত ফরজ নামাজ এই ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। এরকম করে নামাজের নিয়ত করা হয়ে গেলে এরপরে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, আমরা যারা মুক্তাদি আমরা থাকবো আমরাও কি করব, আল্লাহু আকবার বলে হাত বাঁধবো। ইমামকেও আল্লাহু আকবার, ইমাম যেমন আল্লাহু আকবার বলবে এরকম প্রত্যেকটা মুক্তাদি ইমামের পিছনে যারা ইক্তেদা করবে সকলের জন্য আল্লাহু আকবার বলা কি ফরজ। প্রথম যে তাকবীর এটা বলা কি সকলের জন্য ফরজ। এরপরে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করার পরে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করার পরে সর্বপ্রথম সানা পাঠ করতে হবে। কি পাঠ করতে হবে? সানা। ইমাম মুক্তাদি সবাইকে সানা পাঠ করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়া শেষ হয়ে গেলে এরপরে বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরেই হলো মূল বিষয়। এরপরে আমরা যেহেতু ইমামের পিছনে নামাজটা আদায় করতেছি এবং জোহরের চার রাকাত ফরজ নামাজে সূরা কেরাত পড়ার নিয়ম হলো আস্তে আস্তে পাঠ করা। আস্তে আস্তে পড়ার অর্থ হলো আপনার মুখ দিয়ে উচ্চারণ করে পড়া, কিন্তু আওয়াজ হবে না। এমন আওয়াজ হবে আপনার কান পর্যন্ত যেটার আওয়াজ কি শোনা যাবে। যেহেতু ইমাম সাহেব জোহরের চার রাকাত ফরজ নামাজে আস্তে আস্তে সূরা কেরাত পাঠ করেন, কোনো মুসল্লি শুনতে পায় না। তো এক্ষেত্রে আমরা যারা মুক্তাদি পিছনে ইক্তেদা করব আমরা সূরা কেরাত পড়ব কি পড়ব না? তো এই বিষয়ে দুইটা মতামত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে দুইটা মতামত, দুইটা মতপার্থক্য।
কিছু হাদিস থেকে জানা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার যুগে সাহাবায়ে কেরাম যে নামাজগুলোতে আস্তে আস্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা কেরাত পাঠ করতেন, এই নামাজগুলোতে সাহাবায়ে কেরাম তারাও সূরা কেরাত পাঠ করতেন। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিষেধ করতেন না। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এক হাদিসে বলেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন, যে যে ব্যক্তির যাদের ইমাম থাকবে তাদের ইমামের কেরাতেই মুক্তাদির কেরাত, এই ক্ষেত্রে মুক্তাদিদেরকে আলাদাভাবে কেরাত পড়া লাগবে না। তো এক্ষেত্রে আমরা দুইটা মতামত দেখতে পাই এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের মধ্যে যে দুইটা মত পার্থক্য ছিল, এটা থাকা হলো সুন্নত, এটা থাকবেই, এটা আমাদেরকে মেনে নিতে হবে। তো জোহরের নামাজে যেহেতু ইমাম সাহেব সূরা কেরাত আস্তে আস্তে পাঠ করেন, এক্ষেত্রে আমরা পিছনে আমরা যারা মুক্তাদি থাকবো আমরা চাইলেই আমরা কি সূরা কেরাত পাঠ করতে পারবো। কারণ এখানে বেশ কিছু জিনিস রয়েছে, সেটি হলো এক নম্বর যে বিষয়টা সেটি হলো এই নামাজে ইমাম সাহেব কিন্তু আস্তে আস্তে সূরা কেরাত পাঠ করে, আমরা মুসল্লিরা কিন্তু কি সূরা কেরাত শুনতে পাই না। এক্ষেত্রে আমাদের জন্য করণীয় হলো, উচিত হলো এবং উত্তম হলো চুপ না থেকে আমরাও কি করব, জোহরের প্রথম দুই রাকাত নামাজে আমরাও সূরা কেরাত পাঠ করব। আবার বলতেছি, যেহেতু জোহরের চার রাকাত ফরজ নামাজে ইমামের সূরা কেরাত শ্রবণ করা যায় না, শোনা যায় না, এক্ষেত্রে আমাদের জন্য করণীয় হলো আমরা চুপ না থেকে আমরাও কি পড়ব, সূরা কেরাত শ্রবণ করব, আমরা সূরা কেরাত পাঠ করব। কেন পাঠ করব? কেননা চুপ করে থাকলে আপনার আমার মনে দুনিয়াবি চিন্তা ভাবনা, দুনিয়াবি খেয়াল, দুনিয়াবি চিন্তা চেতনা দিয়ে আপনার আমার মাথাটা ভরে যাবে, আপনার আমার মনটা তখন নামাজের ভিতরে থাকবে না। এক্ষেত্রে যেহেতু ইমামের সূরা কেরাত শ্রবণ করা যাচ্ছে না, শোনা যাচ্ছে না, এক্ষেত্রে আপনার আমার চুপ না থেকে আমরাও কি করব, সূরা কেরাত পাঠ করব। আর একটা বিষয় হলো, আপনি আমি ইমামের পিছনে নামাজ আদায় করতেছি, এক্ষেত্রে আপনি আমি সূরা কেরাত যদি পাঠ যদি নাও করি, তারপরেও আপনার আপনি আমি যে মুক্তাদি, আপনার আমার নামাজ কি হয়ে যাবে। আপনি আমি সূরা কেরাত যদি পাঠ নাও করি, তারপরেও কি নামাজ নামাজ আমাদের হয়ে যাবে, কারণ আমাদের ইমাম রয়েছেন। তবে যেহেতু ইমাম আস্তে আস্তে সূরা কেরাত পাঠ করছেন, তার সূরাটা শোনা যাচ্ছে না, এক্ষেত্রে আমরা চুপ না থেকে আমরা কি করব, সূরা কেরাত পাঠ করব। এটাই কি আমাদের জন্য সবথেকে উত্তম। তাহলে আমরা বুঝলাম যে জোহরের ফরজ নামাজে ইমামের সূরা কেরাত যেহেতু শ্রবণ করা যায় না, শোনা যায় না, এক্ষেত্রে আমরাও সূরা কেরাত পাঠ করব, চুপ আমরা কি থাকবো না। তাহলে জোহরের প্রথম রাকাতে, ফরজের প্রথম রাকাতে সূরা কেরাত পড়ার নিয়ম হলো আপনার সূরা কেরাত অর্থাৎ জোড়া সূরা পড়তে হবে, সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে পড়তে হবে। তাহলে চলুন আমরা একবার পড়ে নেই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সূরা প্রায় শেষ হয়ে গেলে আমরা এর সাথে আরেকটা সূরা মিলাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সূরা পড়া শেষ হয়ে গেলে আমরা এবার রুকু করব। আল্লাহু আকবার বলে ইমাম যখন রুকুতে যাবেন, আমরা যারা পিছনে, আমরা যারা মুক্তাদি থাকবো, আমরাও কি করব? আমরাও আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। রুকুতে যাওয়ার পর আমরা রুকুর তাসবিহটা পাঠ করব, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এরপরে ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। আমরা যারা পিছনে মুক্তাদি থাকবো, আমরা সোজা হয়ে দাঁড়ানোর পরে আমরা বলবো রব্বানা লাকাল হামদ। আমরা যারা মুসল্লি থাকবো আমাদেরকে সামি আল্লাহু লিমান হামিদা বলা লাগবে না, আমরা শুধু সোজা হয়ে দাঁড়িয়ে কি বলবো? রব্বানা লাকাল হামদ। এরপরে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, জানলে পড়বেন, না জানলে পড়ার দরকার নেই, চুপ করে দাঁড়িয়ে থাকবেন। এরপরে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে আপনার সেজদায় চলে গেলে আমরাও আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাব। সেজদায় যাওয়ার পরে ইমাম সাহেব অর্থাৎ আমরা তখন সেজদার তাসবিহ পাঠ করব, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। পড়া শেষ হয়ে গেলে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে বসবেন। আমরা যারা পিছনে মুক্তাদি থাকবো আমরাও কি আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়ব। বসে পড়ার পরে একটা দোয়া রয়েছে, যে দোয়াটা পড়ালো সুন্নত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আমরা সেই দোয়াটা পড়ার চেষ্টা করব, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এরপর ইমাম সাহেব আল্লাহু আকবার আবার দ্বিতীয় সিজদায় যাবে, আমরা কি করবো? আল্লাহু আকবার বলে আমরাও দ্বিতীয় সিজদায় চলে যাব। এরকম করে আমাদের এক রাকাত নামাজ পড়া শেষ হয়ে গেল। তো আগামীকালকের ভিডিওতে আমরা জোহরের চার রাকাত ফরজ নামাজের বাকি যে তিন রাকাত নামাজ আদায় করার নিয়মটা যে থাকলো, আমরা এটা আগামীকালকে সেই সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।